আপনারা যদি কেউ মনে করেন যে হাওড়া টু পুরী বন্দে ভারত এক্সপ্রেসে সফর করছেন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের খুবই হেল্পফুল হতে চলেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
ঘড়িতে এখন বাজে পাঁচটা চোদ্দো, আর আমরা যথারীতি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমরা যাব পুরী বন্দে ভারত এক্সপ্রেসে। প্রথমবার বন্দে ভারতে ট্রাভেল করব। কীরকম এক্সপিরিয়েন্স, কী ব্যাপার, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরেটা দেখুন পুরো অন্ধকার, মানে এখনও সূর্যের আলো ফোটেনি, তো বেশ ভালো লাগছে। আর ঠান্ডাটা হালকা আছে, সেই কনকনে ঠান্ডাটা অনেকটা কমেছে বটে। আর সব একে একে কত লোক আসছে, দেখে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
এটা ফিউচারিস্টিক ট্রেন লাগছে, এটা ফিউচারিস্টিক, পুরো ফিউচারিস্টিক।
পুরো বুলেট ট্রেন লাগছে,
এই তো Vande Bharat Express, make in India, Indian Railway.
ইয়ে, চলো চলো। সো we are in. যথারীতি যেরকম ভাবে আপনাদের দেখিয়েছিলাম তারাপীঠ যাওয়ার সময় ছিল, এখানেও সেম ব্যাপার। তো এটা হলো এক্সিকিউটিভ চেয়ার কার, দারুণ দেখতে। ট্রেনে উঠতেই আপনাদের প্রথমেই দেখিয়ে দিই টয়লেটটা।
তো এটা হলো টয়লেট, এখানে একটা খুব সুন্দর ওয়াশ বেসিন রয়েছে।
এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন, তার সাথে রয়েছে সোপ ডিসপেন্সার, আর এখানে ইন্ডিয়ান টয়লেট রয়েছে, হ্যান্ড ড্রায়ার। লেখাই আছে প্রেস ফর ফ্লাশ, এটা যদি আমি প্রেস করে দিই তাহলে ফ্লাশ হয়ে যাবে। আর এখানে হ্যান্ড শাওয়ারও রয়েছে। এবার আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে ট্রেনের ভাড়া এই চেয়ার কারে আর কি, নর্মাল চেয়ার কারে হচ্ছে বারোশো পঁয়ষট্টি টাকা করে। এটা হয়তো অনেক সময় চেঞ্জ হতে পারে, আমি বলতে পারবো না। আর আমরা যেটাতে গিয়েছিলাম মানে এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া পার হেড দু হাজার চারশো কুড়ি ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর আপনারা যারা ব্রেকফাস্টটা নেবেন না তাদের জন্য দুশো টাকা মাইনাস হয়ে যাবে ওখান থেকে। নর্মাল চেয়ার কার আর এক্সিকিউটিভ চেয়ার কারের মধ্যে আরেকটা ডিফারেন্স যেটা, সেটা হচ্ছে এদের সিটগুলোর মধ্যে গ্যাপটা অনেকটা বেশি। ওখানে যেমন অতটা গ্যাপিং আপনারা পাবেন না, এখানে অনেকটা মানে গ্যাপ আছে, আপনারা পা ছড়িয়ে আরামসে বসতে পারেন। আর ওখানে তিনটে দুটো এরকমভাবে সিটগুলো ডিভাইড করা আছে, একদিকে তিনটে সিট একদিকে দুটো। আর এক্সিকিউটিভ চেয়ার কারে যেটা দুদিকেই দুটো দুটো করে সিট আছে। রয়েছে চার্জিং পয়েন্ট, আপনারা চার্জ দিতে পারেন।
আচ্ছা, বোতল রাখার জায়গা তলায়,
বটল রাখার জায়গা রয়েছে কোথায়? তলায়, তলায় দেখাও আমাকে।
এই যে এইখানে।
ও, ওখানে রয়েছে বটল রাখার জায়গা,
এবং এই যে এই প্যাডটা দেখছো, এইটা যে টিপলে ঘোরানো যায় চেয়ারটাকে পুরো উইন্ডো সিটে এই দিকে।
একদমই ভিস্তাডোমের মতোই পুরো। হার্ডি লাগেজ রাখার জায়গাটা একবার দেখুন, এতগুলো লাগেজ আছে অথচ ভেঙে পড়ার কোনো ভয় নেই।
এবার আপনাদের দেখাই, ট্রে আছে, এটাও ভিস্তাডোমের মতোই, জাস্ট এখান থেকে দুটো চেয়ারের মিডলে একটা করে এরকম পোর্শন আছে, যেটা ওপেন করলে দুজনের জন্য দুদিকে দুটো এরকম পোর্টেবল এরকম টেবিল খুলে যাবে। আপনারা এখানে রেখে চা কফি খেতে পারেন। এই হলো একটা, আপনাদের তো দেখিয়েছি তারাপীঠ যাওয়ার সময়।
এছাড়াও এখানে আপনারা সবসময়ই দেখতে পাবেন একটা ডিসপ্লে স্ক্রিন, যেখানে ট্রেন কোথায় যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, নেক্সট স্টেশন কি, তারপরে একটা স্টপেজ থেকে আরেকটা জায়গায় যেতে কতটা টাইম লাগছে, সব কিছু ডিটেলে বলা থাকে।
এবার বন্ধ করে দেবো।
আর এখানে যেই বড় বড় স্টোরেজগুলো দেখছেন, এখানে ট্রেনের সমস্ত খাবার দাবার যেগুলো আর কি আমাদেরকে প্রোভাইড করবে ওরা, সেগুলো এখানে রাখা থাকে।
ডোডো কিছু বলতে চায়, বলো।
এইখানে সেন্টারে টাচ করলে আলো জ্বলে, এটা হচ্ছে এটা হচ্ছে টাচ সেন্সিং লাইট, এবং শুধু সেন্টারই হলেই হবে, সাইডে হবে না।
এখানে থাকছে এমার্জেন্সি টকব্যাক ইউনিট, যেখানে আপনারা ট্রেনে কোনো রকম অসুবিধা বা ফেসিলিটি নিয়ে কোনো প্রবলেম হলে এখানে আপনারা কথা বলে নিতে পারেন।
তো আমাদের প্রথমেই চলে এসেছে জলের বোতল একটা, আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক ছটা।
টানলে বন্ধ হয়ে যায়।
এইটা খুব ভালো লেগেছে, এটা হচ্ছে সান প্রোটেক্টর, যদি সূর্যের বড্ড বেশি আলো আসে চোখে, জিনিসটা বেশ ভালো। এখন বাজে ঘড়িতে ছটা আট, আর এখন নিউজ পেপার চলে এসেছে, এই যে বেঙ্গলি, হিন্দি অ্যান্ড ইংলিশ তিনটে অপশন আছে। যায় এই যে হাওড়া জাংশন ছেড়ে আমরা বেরিয়ে গেলাম পুরীর উদ্দেশ্যে।
ঘড়িতে এখন বেজে গেছে সকাল ছটা চোদ্দো, আর আমাদের ট্রেন রওনা দিল পুরীর উদ্দেশ্যে। আর একটা কথা আপনাদের বলে দিই আগেই, যে আপনাদের তো আগেই বললাম যে যারা ট্রেনের টিকিটটা ইনক্লুডিং ব্রেকফাস্ট নেবেন তাদের একরকম প্রাইস, আর ব্রেকফাস্টটা ছাড়া হলে দুশো টাকা মাইনাস হয়ে যাবে। সেই ব্রেকফাস্টটা কিন্তু আপনারা পরেও ট্রেন থেকে নিতে পারেন।
সূর্যটা উঠেছে পুরো লাল, আর তার ছায়াটা যখন জলের ওপর পড়ছে, এই সাঁতরাগাছি যতদূর মনে হচ্ছে। আমি আমার জায়গা আমি চিনবো না, আমি ভাবছি তাই এত চেনা চেনা কেন। এই যে বাকসারা বাজারের গেট, নিজের জায়গা তো সবসময় চেনা চেনা লাগে।
পুরো সিনেমার মতো লাগছে, বড় স্ক্রিনে সিনেমা দেখলে যেরকম লাগে ঠিক সেই রকম।
আমরা আমাদের সিটটাকে ঘুরিয়ে এইরকম ভাবে, বাকিরা সব এইভাবে বসে আছে। এখন বাজে সিক্স ফর্টি টু, আর আমাদের এখানে স্ন্যাক্স দিয়ে গেছে। এখনো এখানে চা বা কফি কিছু একটা দেবে। আর এখানে টি কিটের মধ্যে কি আছে? এটা ডেয়ারি ক্রিমার।
ডেয়ারি ক্রিম, এটা এক ধরনের চা স্ল্যাশ ক্রিম।
আচ্ছা, এটা চা পাতা, তার সাথে রয়েছে বিস্কিট আর রয়েছে সুগার। তো দেখা যাক, আমি বলেছি আমরা চিনি ছাড়া চা খাবো। এখানে সিটগুলো সুবিধা হচ্ছে, এখানে একটা বাটন আছে যেটা প্রেস করলে যে সিটগুলো দেখছেন এগুলো কিন্তু একটু হেলানো যায়, মানে আপনি এটাকে হেলিয়ে একটু শুতে পারেন আর কি, যেটা নর্মাল চেয়ার কারে।
तो कृपया करके कोच पैटर्न को सूचित करें।
এই বন্দে ভারতের আরেকটা নিয়ম দেখলাম যে আপনারা যদি সিট এক্সচেঞ্জ করেন অন্য লোকের সাথে, তাহলে কিন্তু আপনাকে আগে থেকে ইনফর্ম করতে হবে। যদিও সেটা কেউ শুনছে না, বাট ওখানে বারবারই বলা হচ্ছে যে যদি আপনারা সিট এক্সচেঞ্জ করেন তাহলে যেন ওনাদের জানানো হয়। ঘড়িতে এখন বেজে গেছে আটটা ছয়, আর সূর্য তো বেশ ভালো রকম ভাবেই উঠে গেছে। এইখানে চলে এসেছে খাবার, মানে সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। এই যে ভেজ নন ভেজ আছে এখানে, তো ওরা জিজ্ঞাসা করে নিচ্ছে কে কে ভেজ আর কে কে নন ভেজ। তো আসুক, তারপর আবার আপনাদের দেখাচ্ছি যে মেনুতে কি কি আছে। বেজে গেছে আটটা বারো, চলে এসেছে আমাদের খাবার। দেখি দাঁড়ান কি কি দেয়, ঠিক আছে? নন ভেজ তো? হ্যাঁ, তো এই চলে এসেছে নন ভেজ। এবার কি কি আছে আমি আমারটা দেখাই। দেখতে পাচ্ছি একটা দই আছে, সুইট দই মানে মিষ্টি দই আছে, একটা কলা, কর্নফ্লেক্স আছে, দুধটা আলাদা করে দিয়ে যাবে ওরা, একটা ছোট কেক আছে, ব্রেড রয়েছে, বাটার রয়েছে, দুটো চামচ রয়েছে, আর এখানে রয়েছে জ্যাম রয়েছে। আচ্ছা জ্যামও আছে, তার সাথে এখানে সটে, না সটে বলবো না, বয়েল ভেজিটেবল আছে, আর তার সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস। আর এখানে দুধ দিয়ে যায়, যে যার পছন্দ মতো নিয়ে নিলে।
বন্দে ভারতে আসার আগে আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম, বাট অনেকেই বলেছে যে খাবারের কোয়ালিটি ভালো নয়, খাবার ঠান্ডা। বাট আমি নিজের চোখে দেখে আপনাদের বলছি, হাত দিয়ে বলছি যে খাবারগুলো যথেষ্ট গরম। ডবল ডিমের অমলেটটা তো যথেষ্টই বড় ছিল, তার সাথে বয়েল ভেজিটেবল দিয়েছে আর ফ্রেঞ্চ ফ্রাইসটাও ছিল। আমি এইভাবে আমার স্যান্ডউইচটা বানিয়ে খাচ্ছিলাম, তো আপনারা চাইলে আপনাদের যেরকমভাবে খুশি খেতেই পারেন। ওপরে একটু বয়েল ভেজিটেবল দিয়ে একটু পেপার সল্ট সবই দেয়া থাকে আর কি, আপনারা নিজেদের পছন্দ মতো বানিয়ে খেতে পারেন। খাবার দাবারের কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। খাওয়া যখন প্রায় শেষের দিকে তখন চোখে পড়লো আবার স্যানিটাইজারও দিয়েছে, আর কিছু মানে বাকি নেই। এখন আমি খাচ্ছি মিষ্টি দই। আহা, দারুণ দারুণ। এখানে একজন লেখক বসে তার গল্পের শেষ অংশটুকু শেষ করছে, ঠিক আছে? তো লেখক লেখকের গল্প লিখেছেন, তো লেখাটা শেষ করবে বলে এখন নিয়ে বসেছে। আমাদের সমস্ত খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এতটাই বেশি খাবার দাবার বাবারে খেয়ে শেষ করতে পারিনি, কিছুটা জিনিস ওই জন্য আবার নিয়ে যাচ্ছি, পরে সময় হলে খাবো আবার। চল তুই লেখ, আমি একটু রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে নিই বাবা। এবার ব্রেকফাস্টের পরে আবারও একবার চলে এসেছে চা কফি, তো আমি এখানে ব্ল্যাক কফিটা নিয়েছি। ব্ল্যাক কফি এমনি জল।
We are approaching Baleswar station.
একটুখানি সূর্যের ঝলক এসে পড়েছে, আর এই যে এই হলো আমার ব্ল্যাক কফি। এবার উপভোগ করি আর কি, ট্রেনে যেতে যেতে এটাই তো কাজ। ট্রেনটা কত স্পিডে যাচ্ছে একবার আপনারাই দেখুন। আমার ব্ল্যাক কফি তো পুরো নাচতে লেগে গেছে।
One hundred twenty seven kilometre per hour.
একশো সাতাশ কিলোমিটার।
পরবর্তী স্টেশন ହେଉଛି ভদ্রক।
এরপরে আছে ভদ্রক। ততক্ষণ আমার কফির নাচা হয়ে গেছে, এবার আমি খাবো।
একবারে উড়িয়া একবারে উড়িয়া বলছে, একবারে।
ট্রেনটাতে কিন্তু দু রকম টয়লেট আছে, একটা ইন্ডিয়ান আর একটা এই যে ওয়েস্টার্ন।
ট্রেনে কিন্তু দুদিকে আপনারা পেয়ে যাচ্ছেন দু ধরনের টয়লেট, একটা ইন্ডিয়ান একটা ওয়েস্টার্ন। তো ওয়েস্টার্ন টয়লেটেও তাই সেম ব্যাপার, যা যা ওইখানে আছে, শুধু এখানে এক্সট্রা কোমরটা অ্যাড হয়েছে ব্যাস, আর কোনো ডিফারেন্স নেই।
তো এখানে কোমোড আছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, যথারীতি এখানে প্রেস ফর ফ্লাশ এই অপশানটা আছে, আর মিরর, একটা বড় ওয়াশ বেসিন, তার সাথে রয়েছে সোপ ডিসপেন্সার, আর রয়েছে হ্যান্ড ড্রায়ার, সব রকমের ব্যবস্থা রয়েছে।
এই বন্দে ভারতে কিন্তু টোটাল ষোলোটা কোচ আছে। তো যাই হোক, এখন তো ভদ্রক এসে গেছে, এরপরে আসছে কেওনঝড় আর তারপরে কটক।
আমরা সবেমাত্র কেওনঝড় ক্রস করছি, আর এরপরে কি একটা যেন স্টেশন আসছে, কটক, কটক আসছে। তো এত ছোট ছোট পাহাড় দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন জলপাইগুড়ি যাচ্ছি। পুরো চেঞ্জ হয়ে গেল। মানে এর আগে পুরীতে গেছি, কিন্তু পাহাড় দেখেছি বলে মনে পড়ে না। হতে পারে আমরা রাত্রিবেলা ট্রেনে যেতাম তো সেই জন্য হয়তো বুঝতে পারতাম না।
তো এবার চলে এসেছে ভুবনেশ্বর, আর তারপরে হচ্ছে খুর্দা রোড, আর তারপরেই আমাদের ডেস্টিনেশন পুরী।
সাক্ষী গোপাল ক্রস করলাম, তাই তো সাক্ষী গোপাল ক্রস করলাম। এবার আর পুরী খুবই একদমই কাছে। লেখা আছে স্পিড এখন ওয়ান হান্ড্রেড নাইন, আর নেক্সট স্টপ যেতে সিক্সটিন কিলোমিটার লাগবে। এই যে আমাদের সহযাত্রী।
এখন বাজে বারোটা সাতাশ, বারোটা পঁয়ত্রিশে একদম ডট পুরীতে নামাবে বলা হয়েছে, আর চলেও এসেছি আমরা। আর এই দরজাটা খোলার সিস্টেমটা হচ্ছে যখন ট্রেন দাঁড়াবে তখনই দরজা খুলবে, তার আগে কিন্তু খোলা যাবে না।
এখানে আপনারা পুরী স্টেশনে নেমে দেখবেন যে এরকম পে অ্যান্ড ইউজ গাড়ি আছে, যারা একটু বয়স্ক আছেন তাদের জন্য এই গাড়িগুলো কিন্তু খুব সুবিধা।
পুরীতে এখন বাজে বারোটা চল্লিশ, আমরা নেমে গেছি। তো ট্রেনের আমাদের সফর খুবই ভালো ছিল। আপনারা চেষ্টা করবেন চার মাস আগে টিকিট কাটার, তাহলে ভালো সিটগুলোও পাবেন। আর সবচেয়ে ভালো লাগছে এই প্রথম পুরীতে ছ ঘন্টায় আমরা পৌঁছে গেলাম, মানে যেখানে আমাদের সারা রাত লেগে যায়। তো সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স, আমার কোনো কিছুই খারাপ লেগেছে বলতে পারবো না। এর আগে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছেন, নেগেটিভ পজিটিভ, বাট আমার অল ওভার মানে এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো আপনারা চাইলে কিন্তু নিশ্চিন্তে বন্দে ভারতে হাওড়া টু পুরী চলে যেতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।